আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে আমরা ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক changing sentence নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তার আগে আমরা একটু জেনে নিই যে কোন কোন বিষয়গুলো জানলে আমরা changing sentence অতি সহজেই সমাধান করতে পারবো। তো আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে চেঞ্জিং সেন্টেন্সে মূলত চারটি বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো চলুন জেনে নেই কি সেই চারটি বিষয় যেগুলো সম্পর্কে আমাদের অবগত থাকতে হবে changing sentence ভালোভাবে পারতে হলে। প্রথমে রয়েছে ভয়েস চেঞ্জ, তারপরে affirmative, negative, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি, তারপরে রয়েছে ডিগ্রি চেঞ্জিং এবং সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এই চারটি বিষয় যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে changing sentence করা আমাদের পক্ষে অনেক সহজ হয়ে যাবে। এই চারটি বিষয়ের মধ্যে সর্বপ্রথম আমরা affirmative, negative, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি নিয়ে আলোচনা করি। তো চলুন এখন আমরা affirmative থেকে negative অর্থাৎ হা বোধক থেকে না বোধক করার কিছু নিয়ম সম্পর্কে আলোচনা করি। তো প্রথম যে নিয়মটি রয়েছে সেটি হলো অনলি বা অ্যালোন দ্বারা ব্যক্তি বা সৃষ্টিকর্তা বোঝালে তার পরিবর্তে আমরা নান বাট বসাবো। যদি কোনো বাক্যে অনলি বা অ্যালোন থাকে এবং সেটি দ্বারা ব্যক্তি বা সৃষ্টিকর্তা বোঝায় তাহলে আমরা নান বাট বসাবো। যদি অনলি বা অ্যালোন দ্বারা বস্তু বোঝায় তাহলে নাথিং বাট বসাবো। যদি সংখ্যা বা বয়স বোঝায় তাহলে not more than বসাবো। তো চলুন এখন আমরা কিছু এক্সাম্পল লক্ষ্য করি। যেমন প্রথমটি রয়েছে only my mother loves me. তাহলে এইখানে কি বোঝাচ্ছে যে মা, আমার মাই শুধু আমাকে ভালোবাসে। তাহলে মাদার, মা, মা দ্বারা কি বোঝাচ্ছে একজন ব্যক্তি। তাহলে অনলি এর পরিবর্তে আমরা কি বসাবো? নান বাট। তাহলে অনলি এর পরিবর্তে আমরা নান বাট বসালাম। এখন বাকি যা আছে আমরা সেরকম করে লিখে দিব। তারপরে এটি আমরা দেখি যে she has only a house, তার শুধু একটি মাত্র বাসা আছে। কি আছে? বাসা, এই হাউস। হাউস মানে হচ্ছে বাড়ি। তাহলে বাড়ি কি? এটা একটা বস্তু। বস্তু থাকলে আমরা কি বসাবো? নাথিং বাট। যেহেতু এখানে অনলি আছে এবং কি আছে এ হাউস মানে বাড়ি, তাহলে এটার সব বাড়ি যেহেতু একটি বস্তু সেহেতু আমরা এখানে নাথিং বাট বসাবো। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তরটি হবে she has only এর পরিবর্তে নাথিং বাট আর বাকি যা আছে তাই। এরপরে যদি আমরা লক্ষ্য করি যে he has only fifty টাকা, এখানে কি আছে? অনলি আছে। তাহলে এখানে সংখ্যা বা বয়স বোঝালে আমরা কি বসাবো? সংখ্যা বা বয়স। যেহেতু সংখ্যা বোঝাচ্ছে পঞ্চাশ তাহলে তার পরিবর্তে আমরা বসাবো not more দেন। তাহলে এখানে he has যা আছে তাই, অনলি এর পরিবর্তে not more দেন বসালাম, আর ফিফটি টাকা ফিফটি টাকা যেমন আছে তেমন থাকবে। এক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে নান বাট যদি হয় তাহলে অনলি যেই জায়গাতেই থাকুক না কেন নান বাট সবসময় বাক্যের সামনে বসবে। যেমন এই দুইটা বাক্যতে যদি আমরা লক্ষ্য করি যে এখানে অনলি যেই জায়গায় ছিল আমরা পরিবর্তনটা সেই জায়গায় করেছি, কিন্তু যদি নান বাট হয় তাহলে অনলিটা যে জায়গায় থাকুক না কেন সেটা সর্বদাই বাক্যের সামনে আসবে। চলুন এখন আমরা এর পরবর্তী রুলসটি নিয়ে আলোচনা করি। এর পরবর্তী নিয়মটি হচ্ছে কোনো বাক্যে যদি must, have to, has to থাকে তাহলে এগুলোর পরিবর্তে আমরা can not but এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। তো চলুন এখন আমরা কিছু উদাহরণ দেখি। We must take care of our health.
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাস্ট রয়েছে, মাস্টের পরিবর্তে আমরা can not but বসাবো এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব, আর বাকি যা আছে তা আমরা বসাবো। তারপর দেখি we have to respect our teachers, এখানে have to আছে, আমরা একটু আগে জানলাম যে have to, has to বা মাস্ট থাকলে can not but plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে উই আছে, উই থাক, have to এর পরিবর্তে আমরা can not but বসালাম আর বাকি যা আছে তাই আমরা বসাই দেব। এবার আসি তার পরবর্তী নিয়ম। তার পরবর্তী নিয়মটিতে রয়েছে not only but also. এটি অত্যন্ত সহজ একটি নিয়ম। কোনো বাক্যে যদি বোথ থাকে তাহলে বোথের পরিবর্তে not only এবং অ্যান্ড এর পরিবর্তে বাট অলসো ব্যবহৃত হয়। তো চলুন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি জেনে নিই। Both Shubho and both Shubho and Shanto answer the question. তাহলে এটা যদি আমরা অ্যান্সার করি তাহলে কি হবে, এটার অ্যান্সার করলে এমন হবে যে বোথ আছে, আমরা একটু আগে জানলাম যে বোথের পরিবর্তে not only, তাহলে বোথের জায়গায় আমরা not only বসালাম, শুভ শুভ বসালাম, অ্যান্ড এর পরিবর্তে কি বসাবো, অ্যান্ড এর পরিবর্তে বাট অলসো, তাহলে অ্যান্ড এর জায়গায় আমরা বাট অলসো বসালাম আর বাকি যা আছে তা আমরা লিখে দিলাম। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আমরা আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।